দাবি দেখছি, এরকম কিছু মনে হচ্ছিল কিনা?
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে নতুনত্ব জায়গাটা আমার সবসময় বলি, সেটা হয়তো সাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা। সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে।
বা হচ্ছে করছেন করা,
হবে ইনশাল্লাহ হবে।
মানে এটা কি কারণে যদি একটু বলতেন?
না, কারণ না, আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে। তো সেই জায়গা থেকে হবে ইনশাল্লাহ।
মানে ওপেনিং এ আপনাকে বেশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু কাজের জায়গাটা কি আসলেই কমে যাচ্ছে কিনা?
ওপেনিং না না, কাজের জায়গাটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি।
আপনার লাল শাড়ি পরে নতুন কোনো কাজ আপনার প্রোডাকশন থেকে আবার করবেন কিনা?
ও ওইভাবে ভেবে দেখিনি, তবে চিন্তা করছি।
আপু, আপনি অভিনয়ের পাশাপাশি এখন উপস্থাপনাও শুরু করেছেন। আবার আমরা দেখছি যে আপনার ইউটিউব চ্যানেলে সিলভার বাটন পেয়েছেন। আসলে অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর নাকি ব্র্যান্ড প্রমোটার, আসলে আপনারা আমরা কি হিসাবে এখন দেখি?
আমাকে যেটা চেনেন আপনারা সেটাই।
আপনি তো স্বাচ্ছন্দ্য দেখতে
না, আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরো অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই। তো আপনারা জয় কিনা এটা আমি কনফিউজ। আসলে সব সময় আমরা যেহেতু পর্দার মানুষ, আর পর্দার মানুষদের সাথে আপনাদের সম্পর্ক সব সময় অনেক ভালোবাসার, ভালো লাগার, কাছে পেয়ে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। পাশাপাশি মিরর থেকে সবসময় একদম ডিফারেন্ট প্রেজেন্টেশন তৈরি করে, আর আমার অনেক ভালো লাগা কাজ করে যে আমাকে সেখানে ইনভাইট করা হয় এবং আমিও আসি। আর এবার তো প্রি ওয়েডিং একটা মানে প্রোগ্রাম ওয়েডিং সিজন যাচ্ছে, সেটা লঞ্চ করেছে।
ওয়েডিং সিজন যাচ্ছে।
এখানে আমরা ইতিমধ্যে পুরোটা ঘুরে দেখলাম, এত সুন্দর সুন্দর কালেকশন, আমাদের বাংলাদেশের মানুষরা এত ক্রিয়েটিভ কালেকশন এখানে তুলে ধরেছে, সেটা আসলেই ভালো লাগার মতো। আর আপু জিজ্ঞেস করছিলেন আমার এই শাড়ি, আপনারা সকলেই জানেন আমার একটা ছোট্ট <laughs> আমার ছোট্ট একটা বিজনেস আছে, আমার পার্লার আছে, ক্যাফে আছে, সাথে সাথে আমি একটা ফ্র্যাঞ্চাইজি হারলেন নেওয়া।
হ্যাঁ, এত সুন্দর একটি শাড়ি।
তো এটা আমার পার্লারের সাথে যেহেতু বুটিক্স, এটা আমার signature by AB beauty parlour and যে বুটিক্স, এটা আমার বুটিক্সের শাড়ি, আমার নিজেরটাই পরে এসেছি।
ওকে, তো এটা সিগনেচার বাই এবি বুটিক্স এর শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
এক্স্যাক্টলি। তো এটা যেটা হয়েছে, এখানে যেহেতু তাদের নিজেদের কাজ প্রেজেন্ট করছে, তাদের বুটিক্স প্রেজেন্ট করছে, তো আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি আমার বুটিক্সের একটা শাড়ি পরে এসেছি। আর সব থেকে বড় কথা ধন্যবাদ জানাই রাজু ভাইকে, উনি সবসময় একটু গ্র্যান্ড ভাবে তার প্রোগ্রামগুলোকে প্রেজেন্ট করে।
তো ব্রেকআপ হয়ে
না, অ্যাকচুয়ালি বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted, definitely destiny.
হ্যাঁ, all about destiny.
So ওই জায়গা থেকে
Marriage media সম্পর্কে আপনার
ওইরকম প্ল্যানিং করে অ্যাকচুয়ালি হয় কিনা এটা আমি কনফিউজড। বাট তারপরেও এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই। এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
এক একজনের এক এক রকম রিকোয়ারমেন্টস থাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
হ্যাঁ
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তোবা সেটা ওনারা ট্রান্সফার করে একটা এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যারেজ মিডিয়ার মাধ্যমে। দাদা, এর আগেও আমাদের কতবার কথা হয়েছে কিন্তু
ওভারকাম করার কিছু নেই আসলে। আমি সবসময় বলি যে যাদের জন্য আজকে আমি শখ, ডেফিনেটলি আজকে অডিয়েন্সের জন্য আমি শখ, তাদের
ফোন দিও আমাকে, নক দিও। আমাকে নক দিও।
প্রায় সেটাই।
ভালোবাসা ছাড়া আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না।
দেখছি না হিন্দি সিনেমার বাংলা।